নমস্কার, আমি Moum Das, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো, এটা হচ্ছে নিম পাতা গাছ এবং এটা হচ্ছে আকন্দ ফুল গাছ। নিম পাতা গাছ এবং আকন্দ ফুল গাছ দুটোই কিন্তু আমাদের নিজেদের গাছ। সো গাইস, যারা যারা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা মোমস ক্রাশ অফ বেঙ্গলটাকে একদম ফলো করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো, Moumita space Das space 2024 subscribe করতে ভুলো না। সো গাইস, কচু শাক দেখলে, এখানে সুন্দর করে নিম পাতা দেখলে, এই যে নিম পাতাগুলো আমি ঝুলিয়ে দিয়েছি, কেন বলো তো? আজকের দিনে আমাদেরকে এখানে ফুল নিয়ে চলে এসেছি, নিম পাতা নিয়ে চলে এসেছি, মালা গাঁথবো বলে সুচ সুতো নিয়ে নিয়েছি। আজকে যেহেতু ফুল বিহু, আমাদের যেহেতু ওপার বাংলার নিয়ম আমরা ফলো করি, চট্টগ্রামের নিয়ম, সো সেই কারণেই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাটোয়ার ডাঁটা, আর এটা হচ্ছে একটা শাক, আর ছেঁচির শাক বলে এটাকে, কচুর শাক। সো এইগুলো সব আমি তুলে নিয়ে এসেছি জমির থেকে এবং কিছু সবজি আমি বাইরে থেকে কিনেছি। এবং নিম পাতাগুলো এক এক করে ঝুলিয়ে দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। নিম পাতাগুলো দিয়ে দিলাম আমি আলমারিতেও। কেন দিচ্ছি জানো তো? আজকে এই যে মালাটাও গেঁথেছি, যেহেতু বললাম ফুল বিহু সেই কারণে। সো এইভাবে আমি এই ফুলগুলোকে না আমি দরজায় টানিয়ে দেবো। দরজায় এই দেখো, দেখতে পাচ্ছ নিম পাতা গাছটার নিম পাতা ঝুলিয়েছি, প্লাস এবার এই দেখো ফুল সুন্দর করে আমি সুন্দরভাবে টাঙিয়ে দিয়েছি মালাটা গেঁথে। আজকে খুব সুন্দর অনুষ্ঠানের একটা দিন, মানে আমরা বলি আমাদের পরবের দিন। সো পরবকালে আমাদের ভীষণ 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 মজা হয়, ভীষণ মজা হয়। তো তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম ফুল বিহু এবং চৈত্র সংক্রান্তিতে আমরা কী কী করি অবশ্যই আমরা শেয়ার করার চেষ্টা করব। সো এই দেখো, এখানে আমি আট কলাই বানানোর জন্য আমি কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি, 8 রকমের ভাজা। প্রথমে এই গামলা নিয়েছি, এতে আমি ফার্স্টে মুড়ি ঢেলে নিচ্ছি। এইভাবে মুড়িগুলো আমি পুরোটাই ঢেলে নিচ্ছি। তারপরে দিলাম নিমকি ভাজা, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একরকম হলো। এবার গাইস আমি এখানে দিয়ে দিচ্ছি চানাচুর, মানে দু রকম হয়ে গেল। এইভাবে আমি এরপরে আমি দেব হচ্ছে, এই দেখো অনেকটা একটু ঢালতে হচ্ছে, নাহলে না খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোলা ভাজা, এটা হয়ে গেল আমার হচ্ছে 3 রকম। তো এখনও বাকি আছে এই ঝুরি ভাজা দিয়ে দিলাম, দিলাম হলো 4 রকম, এটা পুরোটা দিয়ে দিলাম। এবার আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে বাদাম, মানে 5 রকম। মুড়ির সঙ্গে বাদাম যার যার খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। এবার আমাকে দিতে হবে সবুজ মটর, মানে 6 রকম আমার হয়ে গেল। তো এইবার আমাকে দিতে হবে হচ্ছে ডাল মটর ভাজা, মানে মটর ডাল ভাজা সেটাকে আমরা বলি, 7 রকম হয়ে গেল। সো গাইস, এইবার আমাকে দিতে হবে কিন্তু আরও এক রকম, মানে টোটাল 8 রকম। সো এখান থেকে 9টা হতেই পারে। এখানে দেখো মা মৌরি ভেজে রেখেছে নুন দিয়ে, আমি সেটাও দিয়ে দিচ্ছি, এটা কিন্তু 8 রকম হয়ে গেল। আর এখানে একটুখানি সরু নিমকি নিয়ে নিয়েছি, 9 রকম আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে।
সো গাইস, 8 রকমের জায়গায় 9 রকম। তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলো না। অবশ্যই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 8 কলাইগুলোকে। এবার আমার বক্সে ভরে নেওয়ার পালা, মানে কৌটোতে ভরে নেওয়ার পালা, নাহলে নেতিয়ে যাবে মুড়িগুলো। সো গাইস, আমি এইভাবে সুন্দরভাবে ভরে নিলাম এবং কড়াই আমি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। চুলার মধ্যে কড়াই বসিয়ে আমি খই ঢেলে দিয়েছি। খইগুলো ঢেলে আমি সুন্দর করে ভাজবো। এইবার এই কড়াইতে খড়খড় খড়খড়ে যাতে হয় সেই জন্য আমি ভালো করে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। চামচ নয়, এটাকে খুন্তি বলা হয়। সো খুন্তি দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি যাতে করে খড়খড় খড়খড় করে, না হলে কিন্তু এটা বাটতে মিক্সিতে প্রচণ্ড প্রচণ্ড প্রবলেম হবে গাইস। সো গাইস, আমার এখানে দেখো অনেকটাই ভাজা প্রায় খড়খড়ে হয়ে উঠছে। এবার এটাকে না আমার এটা কী করতে হবে, নামিয়ে নিতে হবে। সাথে গুড় আছে, সেই একই কড়াইতে আমি খইগুলো নামিয়ে কিন্তু লো ফ্লেমে রেখে ফ্লেমটা একটু জল ফুটিয়ে নিলাম। কিন্তু আমার মনে হলো জলটা একটু কম আছে, আমি আরেকটু জল ঢেলে নিলাম, না হলে অসুবিধা হতো। এবং আমি কিন্তু আরও একটু জল অ্যাড করেছিলাম গুড়টা দেওয়ার পরে। এই দেখো, এটা হচ্ছে গুড়, এটাকে ঢেলা গুড় না কি একটা গুড় বলে, বেশ আমার মনে পড়ছে না, আর দোকানদার বলছিল এই গুড়, এটা কিন্তু গুড়, অন্য কিছু ভেবো না তোমরা। আমি কি বলতে চাইছি আশা করি তোমরা বুঝতেই পারছো। তো আমি সেটা বলতে চাই না। এটা কিন্তু ভালো করে দেখো, সেরকমই লাগছে না? না, একদম না, একটা গুড়ই দিয়েছি। যাই হোক, ঘেন্না পেয়ে যাবে তোমরা যদি আমি এরকম বাজে কথা বলতে থাকি। সো গাইস, যাই হোক, আমি এটাকে দিয়ে দিলাম এবং মিক্সিং জার আমি নিয়ে নিয়েছি একটা। সো এইবার এটাকে আমার খইয়ের দফা রফা করার পালা। এবার খইগুলো আমি দিয়ে দিলাম। এবার হাঁড়িতে আমি যেহেতু যে খইগুলো আর কি ভেজে রেখেছিলাম খড়খড়ে করে, সেটাকে দিয়ে এবার আমার এর মুখটা বন্ধ করে দেওয়ার পালা। এবার বন্ধ করে এটাকে আমি মিক্সিং জারটাকে খুললাম, খুলে দেখলাম যে না, আর একটু হবে না, এবার মা দেখছি একদম তো হয়ে গেছে। এইবার আমি এখান থেকে নামিয়ে সুন্দরভাবে এই যে এটাকে সেই একই গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে সমস্ত কিছু আমি ঢেলে নিয়ে হয়ে গেছে। মা দেখে একদম অলোকে আছে। এবার গুড়টা দেখতে পাচ্ছ ততক্ষণে ফুটে গেছে এবং আমি কিন্তু এতে অনেকটা জল অ্যাড করেছিলাম, জল না অ্যাড করলে হচ্ছিল না। এটাকে কিন্তু আমি একটু মানে কি আঠা আঠা গুড় করবো না, আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি সেই খইয়ের গুঁড়োগুলো। এবং যখনই আমি খইয়ের গুঁড়ো দিয়েছি না, পট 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 করে আমার কাছে চলে আসছিল। দেখো পট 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 করে ফাটছে, খুব বাজে অসভ্য খইয়ের গুঁড়োগুলো। যাই হোক, একে তো আমার দফা রফা করতেই হবে, কিচ্ছু করার নেই। ভালো করে মেখে মেখে যত যার ওপর রাগ আছে তারা এই রাগটা এখানেই দেখিয়ে নিতে পারো, কোনো চাপ নেই। ভালো করে দফা রফা করে দিতে পারো রাগের, যদি কারোর ওপর তোমাদের রাগ থেকে থাকে গাইজ। সো গাইজ, এখানে আমি বাদবাকি যে গুড়গুলো মানে কি এই যে দেখতে পাচ্ছ, এইভাবেই আমি বাকি যে খইয়ের গুঁড়োগুলো আছে এইভাবে দিয়ে আমি পুরোটাই নামিয়ে নিয়ে এসেছি।
একবারে তো নেওয়া সম্ভব না, অল্প অল্প করে খইয়ের গুড় নিয়েছি। এবং যে দেখতে পাচ্ছি ডাইসগুলো কিন্তু এখন প্রায় বিলুপ্ত বললেই আমাদের চলে। এবং ডাইসগুলো মা রেখে দিয়েছিল, এটা বহু বছর আগের। এবং আমি ডাইসে বসিয়ে নিচ্ছি এবং ডাইসে বসিয়ে না সুন্দর করে এটাকে আমি একটু শোকাবো, না শোকালে তো একদম নামিয়ে নিলে, মানে ডাইসে বসিয়ে খুলে নিলে তো সম্ভব নয়। এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো আমি এক এক করে সব কিছু রেখে দিই, মানে করেছি। সো গাইস, তোমরা যারা যারা খইয়ের লন খেতে ভালোবাসো তোমরা কিন্তু আমাকে জানাতে অবশ্যই ভুলো না। এইভাবে আমি কিন্তু খুলে খুলে নিয়েছি। এগুলো কিন্তু আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট করে রেখেই খুলেছি। তারপরে এই ডাইসগুলোকে তারপর আমি ধুতে দিয়ে দিলাম। এবার যাই হোক, এবার হচ্ছে আসল দিনে আসি। এই দেখতে পাচ্ছ, এটাকে দফা রফা করছি আমি কড়াইয়ের মধ্যে, চুলার মধ্যে আমি মানে কি সবজিগুলো দিয়ে। এখানে অলরেডি আমার আলু ভাজা এবং বাদবাকি যে সবজিগুলো ভাজা, এখানে উচ্ছে ভাজা, বড়ি, ঢ্যাঁড়স, আম, টমেটো, ছোলা বাদাম, টমেটো পিউরি এবং দেখতে পাচ্ছ এখানে আদা বাটা লঙ্কা দিয়ে। তো এগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার কড়াইতে আমি কিন্তু রান্নাটা পুরোটা সর্ষের তেলেই করেছি গাইস। সো আমি কিন্তু ছোট্ট করে দিয়েছি গ্যাসের ভলিউমটা। এখানে তেজপাতা, তারপর হচ্ছে আমি গোটা জিরে এবং কাঁচা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিয়েছি। একটু নাড়িয়ে নেব, নাহলে না মানে একটা সেন্ট যেটা আসে তেজপাতা সেটা আসবে না, খুব বাজে লাগবে খেতে। যাই হোক, এখানে আমি টমেটো যেগুলো ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, এখানে কিন্তু আমি কোনো নুন অ্যাড করিনি এখনও অবধি। আমি অলরেডি যেহেতু নুন অ্যাড করে রেখেছিলাম আমি, সেই কারণে মানে প্রত্যেকটা সবজিতে। এবার আমাকে দিতে হবে হচ্ছে গাইস, দিয়ে দেবো আমি আদা বাটা। আদা বাটাটা আমি অল্প করেই দিলাম, বেশি দিলাম না, কেননা আদা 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 গন্ধ করবে। এটাকে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না লাল লাল হচ্ছে। লাল লাল না হলে এটা কিন্তু খেতে একদমই মানে আদা আদা গন্ধ করবে, কাঁচা কাঁচা একটা মানে ফ্লেভারটা কেমন খুব কাঁচা কাঁচা লাগবে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, টমেটো পিউরিটা। পরে আমি এটা ধুয়ে জল দেবো, মিক্সারটা ধোয়া জলটাও আমি পরে দেবো। সো গাইস, এবার আমি এটাকে দিয়ে দিলাম। এটা দেখো কড়াইতে টকবক টকবক করে ফুটছে। এর মধ্যে আমি হলুদ অ্যাড করেছি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এখানে কিন্তু আমি কোনো নুন অ্যাড করিনি, কেন অলরেডি ভাজার সময় আমি প্রথমেই বলেছি দিয়ে দিয়েছি, আমি লবণ অ্যাড করেছিলাম। এবং আমি এটার মধ্যে কিন্তু আদার্স কোনো মশলা দিইনি। এবং এটা আমি ঘি অ্যাড করেছি, মানে আমি কিন্তু ঘি দিয়েছি। উচ্ছেটা এখন দেবো না, উচ্ছেটা লাস্টে দেবো। অলরেডি বাদাম বড়ি সব একসঙ্গে দিয়ে দিচ্ছি, কেন এটা একদম লো ফ্লেমে রেখে আমি বড়িও দিয়ে দিয়েছি। আর বড়িটা একটু শক্ত শক্ত থাকবে। এবং ঘি দেখতেই পাচ্ছ, ঘি আমি অ্যাড করেছি এখানে। ঘি দিলে জিনিসটা খেতে খুব ভালো লাগে। তোমরা যারা যারা অবশ্যই পাঁচন খেয়েছো এবং যারা যারা খাওনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ঠিক আছে গাইস, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবং উচ্ছে ভাজাটাও আমি দিয়ে দিলাম। না, তোমাদের সাথে তিতো মুখে আমি বিদায় নেব না, তোমাদের সঙ্গে হাসি মুখে মিষ্টি মুখে বিদায় নেব অবশ্যই। এই যে মিষ্টি চলে এসছে, আটকলাই, নিম পাতা এবং যেটা বললাম খইয়ের লন, এবং এই হচ্ছে আমাদের রেডি পাঁচন। সো তোমরা আমাকে একবার বলেছিলে আমি যে খেতে মানে সত্যিকারে খাই কিনা, অবশ্যই আমি মিষ্টিটা খাই। এই যে দেখো, দেখতেই পাচ্ছ আমি আর ততক্ষণে খইয়ের লনটা খাই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগ নিয়ে। অবশ্যই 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 আমি তোমাদের সামনে আসার চেষ্টা করব। আমার অবস্থা এখন পুরোপুরি খারাপ হয়ে গেছে মিষ্টিটা খাওয়ার পরে। সো গাইস, ভালো থেকো, টাটা, শুভরাত্রি সবাইকে জানাই। এই যে জিভও বার করে দেখিয়ে দিয়েছি। Good night.